ভূতনি চরে আবারো রাস্তার কাজে দুর্নীতির অভিযোগ। জেলা পরিষদের বরাদ্দ অর্থে কাজ অত্যন্ত নিম্নমানের হচ্ছে বলে অভিযোগ এলাকাবাসীর। আর এই নিম্নমানের কাজের অভিযোগ তুলে কাজ বন্ধ করলেন গ্রামবাসীরা। ঘটনা মালদার ভূতনি থানার দক্ষিণ চণ্ডীপুরের উমেশ ঘোষ টোল এলাকার। নিম্নমানের কাজের অভিযোগ তো নয়, ঠিকাদার সংস্থা নাকি হুমকিও দিচ্ছে গ্রামবাসীদের, এমনই গুরুতর অভিযোগ তুলছেন গ্রামবাসীরা। মালদা জেলা পরিষদের বরাদ্দ অর্থে প্রায় 10 লক্ষ টাকা ব্যয়ে 245 মিটার ঢালাই রাস্তার কাজ করা হচ্ছে দক্ষিণ চণ্ডীপুরের উমেশ ঘোষ টোলা এলাকার। এই কাজেই নিম্নমানের সামগ্রী ব্যবহার করছেন ঠিকাদার সংস্থা। উপরোক্ত ঠিকাদার সংস্থার লোকরা পাল্টা হুমকি দিচ্ছেন, তাই বাধ্য হয়ে কাজ বন্ধ করা হয়েছে। সঠিক কাজ না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে কাজ, এমনই বলছেন গ্রামবাসী।
সকালবেলা মেশিন যখন স্টার্ট করে, আমি দুই একজনকে নিয়ে আসি, কাজটাতে বাধা দিই, এ নিম্নমানের কাজ করতে দেবো না আমরা, একটু ভালোভাবে যাতে কাজ হয়। বলছি এক ট্রাক্টর মাল আছে ভাই, এটা কাজ হবে। আমি বলছি, ঠিক আছে, একটা মিক্স করে কাজ করুন, তাহলে সবারই একটা ইয়ে বেড়ে যাবে। বাধা দিই, আমার কথা শোনে না, আমি চলে যাই। কিছুজন আরও আসে আমার সাথে সাথ দেয়। তখন আমরা বাধা দিতে গেলে একটা বিক্ষোভের সৃষ্টি হয়। তখন আমাকে ঠিকাদার মানে হুমকি দেয় যে তোমাকে দেখে নেবো, যেখানে তুমি তোমার গ্রামে আছো তার জন্য আমাকে তোমাকে দেখে নেবো, বাইরে গেলে তোমাকে দেখে নেবো।
আচ্ছা, কেন হুমকি কেন দিচ্ছে?
এই তো আমি কাজে বাধা দিলাম, নিম্নমানের কাজ হচ্ছে।
কাজ কি নিম্নমানের হচ্ছে?
একদম পুরো কাদা কাদা।
কি কি ধরনের জিনিস ব্যবহার করা হচ্ছে? কি ব্যবহার করা হচ্ছে?
এখানে পুরো বালিটা তো একদম নিম্নমানের, যাকে বলে, এর থেকে বালি। তারপর শিডিউল দেখায় না, শিডিউল দেখতে চাইলে শিডিউল দেখায় না। আমরা বলি শিডিউল টেঙে কাজ করুক, আমরা চাইছি, কিন্তু হয় না।
নিয়ম অনুযায়ী কাজ হচ্ছে না?
না, নিয়ম অনুযায়ী কোনো কাজ হচ্ছে না।
এখন কি করছেন আপনারা?
আমরা কাজটা এখন আমার গ্রামবাসীকে সবাই মিলে মিলিতভাবে কাজটাকে স্থগিত করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি।
প্রশাসনকে জানাবেন বিষয়টা?
হ্যাঁ, প্রশাসনকে নিশ্চয়ই জানাবো। কেন আমাকে হুমকি পেয়েছি, প্রশাসনকে জানাবো।
কি নাম আপনার? আচ্ছা, আর নিম্নমানের কাজের অভিযোগ করবেন?
হ্যাঁ।
আচ্ছা, কোন ফান্ড থেকে হচ্ছে কাজটা?
এটা জেলা পরিষদের।
আচ্ছা।
15 ফাইন্যান্স।
কত টাকা?
এটা মোটামুটি 9 লাখ কত 60 আছে না এরকম সামথিং, 10 লাখ টাকা মতো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম গৌরাঙ্গ মণ্ডল।
ঠিক আছে।
শুনেন, ব্যাপারটা হচ্ছে এখানে রাস্তা তৈরি হচ্ছে। রাস্তাটা তৈরি হওয়ার যে মাল মেটেরিয়ালস, সেইগুলো আপনি একটু পরীক্ষা করে দেখুন, এই মাল মেটেরিয়ালস দিয়ে এই রাস্তা তৈরি করা সম্ভব কিনা। হ্যাঁ, আর এই মাল মেটেরিয়ালস দিয়ে রাস্তা কদিন টিকবে? রাস্তা তো করে দিয়ে চলে যাবে, তারপরে তো আমরা তো রক্ষণাবেক্ষণ করবো, দেখভাল তো আমরা করব। সেই জায়গাতে যদি আমরা এই রাস্তাটা তৈরি হওয়ার পর 3 দিন পরে যদি ভেঙে যায়, তাহলে আমরা কি পেলাম তাহলে?
কি ধরনের সামগ্রী ব্যবহার করা হচ্ছে?
সামগ্রী একদম বালি, বালি, বালি যে দিচ্ছে বালি, আর মাটি মিশ্রিত বালি, আর যে গিট্টিটা আছে একদম মরা গিট্টি, যেটা সাদা গিট্টি, যাকে চক পেন্সিল গিট্টি বলে, সেই ধরনের গিট্টি। তো আমরা কি গিট্টিও জানি না আর বালিও চিনি না? এই ধরনের নিম্নমানের মেটেরিয়ালস দিয়ে যদি রাস্তা তৈরি হয়, তাহলে আমরা কদিন ভোগ করব?
আচ্ছা।
এই হচ্ছে আমাদের বিক্ষোভ।
আচ্ছা।
যাতে
এখন কি করলেন আপনারা?
এখন আমরা কাজ বন্ধ করেছি। এবার সরকার এবার এসে বুঝাক। আমরা কোনো শিডিউল চাইলে শিডিউল দেখাই না। শিডিউল এই ধরনের গিট্টি দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে, এই ধরনের বালি দিয়ে রাস্তা তৈরি করা যদি থাকে তো আমরা মেনে নিব।
কি বলছে? কি বলছে ঠিকাদার?
ঠিকাদার বলছে যে দেখে নিব, হেন করবো তেন করবো, কাকে মার্ডার করতে চাইছে।
হুমকি দিচ্ছে আপনাদের?
হুমকি দিচ্ছে এখানে।
কাদেরকে দিচ্ছে? গ্রামবাসী?
এই আমাদের গ্রামবাসীদেরকে।
কেন?
এই আমরা রাস্তাটা এই ধরনের কাজ চাইছি প্রতিবাদ করতে গিয়ে।
আচ্ছা, আপনারা জানাবেন পুলিশকে লিখিত আকারে?
অবশ্যই, অবশ্যই জানাবো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নগেন্দ্রনাথ মণ্ডল।
স্থানীয় বাসিন্দা?
আমি এই গ্রামেরই বাসিন্দা।
ঠিক আছে।